আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি Manjurul Kabir. Property sale B D সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ডে কোনাপাড়া বাজারে। কোনাপাড়া বাজারে কোনাপাড়া মেইন রোডের একেবারে পাশে একেবারে পাশে আপনাদেরকে দেখানোর জন্য স্বল্প বাজেটের একটি প্লট। অর্থাৎ অনেকে আমাকে বলেন যে ভাই চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকার মধ্যে ভালো লোকেশনে প্লট খুঁজছেন আপনারা, তো আজকের ভিডিওটি আপনাদের জন্যই। আমরা কোনাপাড়া মেইন রোড থেকে সর্বোচ্চ দুই মিনিট লাগে আপনারা, অর্থাৎ কাঁচা বাজার থেকে এবং কোনাপাড়া মেইন সেন্টার থেকে আপনার পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগে দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি বিল্ডিংয়ে চলে আসতে পারবেন এবং অ্যাপার্টমেন্টের সামনে আপনার সুবিশাল পরিসর রাস্তা। তো আমরা কথা বলতে বলতে মেইন রোডটি ধরে আমরা চলে এসেছি অ্যাপার্টমেন্টের সামনে। আপনাদেরকে পুরো অ্যাপার্টমেন্টটি ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। বর্তমান বাজারে একটি ফ্ল্যাট ক্রয় করতে হলে বর্তমানে ষাট থেকে সত্তর লক্ষ টাকার প্রয়োজন, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকায়। থাম্বনেলে যেমনটি দেখেছেন ঠিক আমরা তেমনটি আপনাদেরকে বলছি এবং মালিকের বর্তমান মালিকের রেট অনুযায়ী আপনাদেরকে আমরা বলছি এবং দেখিয়ে দিচ্ছি। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপার্টমেন্ট বিল্ডিংটির সামনে সুপরিসর রাস্তা। তো আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, যেহেতু এখনও নির্মাণাধীন কিন্তু বিল্ডিংটি, অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি এখনও নির্মাণাধীন। নিচতলায় মার্কেট এবং আপনার গ্রাউন্ড ফ্লোরে আপনার ইয়ে পার্কিং এরিয়া। তো আমরা নিচতলাটি আপনাদেরকে, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন কাজ চলতেছে, কিন্তু এরই মাঝে দ্বিতীয় তলায় আমাদের বর্তমান মালিক ওনার নিজের প্লট কমপ্লিট করে রেখেছে এবং চাইলে এখনই বসবাস করতে পারবেন। জাস্ট চাবি নেবেন আর বসবাস শুরু করবেন, আপনার কোথাও কোনো কাজ নেই, সম্পূর্ণ কাজ মালিক নিজেই সম্পাদন করে দিয়েছে। আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি বিল্ডিং দোতলায়, যেহেতু ফ্ল্যাটটি দ্বিতীয় তলা অবস্থিত, বিল্ডিংটি দশতলা। আমি বিল্ডিংটির বর্ণনা বলে নিচ্ছি। বিল্ডিংটি দশতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে আপনার পার্কিং, নিচতলায় মার্কেট এবং দোতলা থেকে অ্যাপার্টমেন্ট। তো আমরা কথা বলতে বলতে দ্বিতীয় তলায় চলে এসেছি। আপনারা আমরা আপনাদেরকে প্লটটি ঘুরিয়ে দেখাবো এবং কেউ নিতে চাইলে এখানে আমাদের টোটাল তিনটি প্লট আছে, তিনটি প্লটে নিতে পারবেন, আবার চাইলে একটিও নিতে পারবেন। তো একটি প্লটের মূল্য কমপ্লিট সম্পূর্ণ রেডি করে মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকার। বাকি যে দুটি আছে সেগুলো এখনও সম্পূর্ণ রেডি হয় নাই, সেটা আপনারা আলোচনার ভিত্তিতে নিতে পারবেন। তো আমরা প্রথমেই ঢুকে গেলাম আপনার ডাইনিং ড্রয়িং রুমটাতে। ড্রয়িং রুমটা এবং দেখতে পাচ্ছেন A to Z interior design থেকে শুরু করে যাবতীয় সব কিছু মালিক নিজে রেডি করে রেখেছে। জাস্ট আপনি চাবি নেবেন আর বসবাস করবেন। তো এখানে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ এক হাজার স্কোয়ার ফিট। এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি bedroom, drawing room, dining room, দুটো বারান্দা, দুটো ওয়াশরুম এবং আপনার পেয়ে যাবেন আপনার একটি সুপরিসর কিচেন। তো আমরা বেডরুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অ্যাটাচ বারান্দা সহ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনি শনির আখড়া, রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, রায় মহিলা মাদ্রাসা এবং সাইনবোর্ড যে কোথাও দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায়। আর যদি ঢাকা ডেমরা মহাসড়ক অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে যেটা, সেটা ধরে যদি আপনি আসেন যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনাকে সোজা কোনাপাড়া স্ট্যান্ডে নেমে নেমেই পায়ে হেঁটে চলে আসতে পারবেন আপনার অ্যাপার্টমেন্টের মধ্যে। আর যদি আপনি উত্তরা, রামপুরা, বড্ডা বাড্ডা, বনশ্রী এবং মিরপুর এরিয়া থেকে যদি আসতে চান তাহলে আপনি বনশ্রী লিঙ্ক রোড দিয়ে আসলে সবচেয়ে উত্তম হয়। সেখান থেকে স্টেপ কোটা থেকে সোজা চলে আসবেন বাঁশের পোল অথবা কোনাপাড়ায় এসে কোনাপাড়া বাজারে, বাজারের পাশেই আপনার অ্যাপার্টমেন্ট বিল্ডিংটির অবস্থান। তো কথা বলতে বলতে আমরা ভিতরের ভিতরের রুমগুলো এবং আপনার ড্রয়িং ডাইনিং থেকে শুরু করে এ টু জেড আপনাদেরকে যথা যথাসাধ্য দেখানোর চেষ্টা করতেছি। তো যারা আগ্রহী ক্রেতা তারা আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন এবং চাইলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন। আর কাগজপত্র যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সেক্ষেত্রে কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক নিষ্কণ্টক কাগজ এবং খুবই ভালো মানের কাগজ এবং ভালো লোকেশনে আপনার অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমে অ্যাটাচ বাথরুমটি আপনার হাই কমেট থেকে শুরু করে উন্নত মানের সকল ফিটিংস ব্যবহার করা হয়েছে। তো আজই দেরি না করে আজই চলে আসুন এবং আজই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। খুব দ্রুততার সাথে ফ্ল্যাটটি সেল করা হবে, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনারা এখানে আসলে আশেপাশে আপনারা কথা বললে বুঝতে পারবেন যেখানে এক হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ক্রয় করতে হলে মিনিমাম ষাট লক্ষ টাকা আপনাকে গুনতে হবে। সেখানে বর্তমানে রিজনেবল প্রাইসে মালিক বিদেশ চলে যাবে, সেজন্য মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা ফিক্সড ফ্ল্যাটটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আজই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে এবং খুব দ্রুততার সাথে যোগাযোগ করবেন, যেহেতু স্বল্প বাজেটের ফ্ল্যাট, সেক্ষেত্রে আপনার বিশাল ডিসকাউন্টে সেল করা হচ্ছে। তো আশা করি খুব দ্রুতই সেল হয়ে যাবে। তো যে ভাগ্যবান ক্রেতা ক্রয় করবেন অবশ্যই আপনারা আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে। আমরা রুম টু রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অর্থাৎ আপনার অ্যাপার্টমেন্ট থেকে আপনি যদি কোনাপাড়া বাজারে যান তাহলে সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে পায়ে হেঁটে যেতে পারবেন এবং আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এ টু জেড সব কিছু পেয়ে যাবেন হাতের নাগালে। যেহেতু আপনারা জানেন ওই ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college অ্যাপার্টমেন্টে থেকে খুব হাতের নাগালের মধ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন।